বাংলাদেশের সকল পলিটেকনিক প্রতিষ্ঠানের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ যতগুলো ডিপ্লোমা প্রতিষ্ঠান রয়েছে পলিটেকনিক সহ সবগুলো ডিপ্লোমা প্রতিষ্ঠানের ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু একসাথে প্রকাশ করা হয়েছে এবং অবশ্যই এবছর কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই ভর্তি পরীক্ষার তারিখও কিন্তু আমাদের এই বিজ্ঞপ্তিতে দিয়ে দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ, আগস্ট মাসের উনত্রিশ তারিখ শুক্রবার দশটার সময় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, দশটা থেকে এগারোটা পর্যন্ত। এবং আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। অনলাইনে আবেদন শুরু হবে তিরিশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত। আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের WhatsApp number zero one nine one four two eight double three two eight, zero one nine one four two eight double three two eight, two eight double three two eight. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করুন যে আমি ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছি, তাহলে আমরা আপনাকে আবেদন আপনার জন্য আবেদন করে দেব। এখন কারা কারা এখানে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে ভর্তির জন্য, দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে তারা এখানে আবেদনের জন্য ভর্তির জন্য আবেদন করতে পারবে। এবং কোন কোন বিষয়ের ডিপ্লোমা কোর্সের জন্য আবেদন করতে পারবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। চার বছর মেয়াদি diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock, diploma in tourism and hospitality hospitality management. এই যে বিষয়গুলো আছে এগুলোতে কিন্তু এখানে আবেদন করা যাবে। এবং এরপরে কিন্তু ভর্তি পরীক্ষার পরে আমাদের কিন্তু ফলাফল প্রকাশ করা হবে বেশ কয়েকটা পর্যায়ে, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, এগুলো সব কিছু নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই ভর্তির বিজ্ঞপ্তি কীভাবে ডাউনলোড করবেন চলুন ঝটপট আমরা সেটা দেখে নিই। ভর্তির বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য আমরা চলে আসবো সরাসরি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এসে আমরা যখন সেখানে যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে আমরা যাব, সেখানে আমরা খুব সহজেই সেখান থেকে ডিপ্লোমা ভর্তির বিজ্ঞপ্তি আমরা ডাউনলোড করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।